যশোরের শার্শা উপজেলার গোগামাঠপাড়ায় সুমনা আক্তার নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে নিজ ঘর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের স্বজনরা এটিকে আত্মহত্যা দাবি করলেও এলাকাবাসীর একাংশের অভিযোগ, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী আব্দুল্লাহকে পুলিশ হেফাজতে নিয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম নতুন বাংলাদেশ বিনির্মাণে নারীর ভোটের অধিকার নিশ্চিত করতে নারী সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার বিকেলে যশোর শহরের পালবাড়ি ভাস্কর্য মোড়ে এক নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নারী সমাজকে এখনই সিদ্ধান্ত নিতে হবে কাকে ভোট দিলে তাদের দাবি পূরণ হবে এবং সঠিকভাবে রাষ্ট্র পরিচালিত হবে।
জুলাই বর্ষপূর্তিতে যে পরিবারের সন্তান শহীদ হয়ে গেছেন তার মা বাবার কষ্ট কি, তাদের কান্না কি? এক মা বলছেন সেই ছবিটা দেখিয়ে যে এখন তো বিচার শুরু হলো। বাবা বলছেন যে ওর মা তো প্যারালাইজ হয়ে গেছে, আমি তো বসে থাকি, আমার তো সন্তান ওই একটা, বিচার হলো। তার একটি পরিবর্তন চেয়েছিলেন দেশবাসী, একটি পরিবর্তন চেয়েছিল। পরিবর্তনটি হচ্ছে ওই স্বৈরাচারী নির্মম নিষ্ঠুর শেখ হাসিনার এই অত্যাচার থেকে মুক্তি, দেশের জনগণের মুক্তি।
বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘ 16 বছর আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। সেই নতুন বাংলাদেশ আমাদের জন্য অপেক্ষমান। আজও সেই বাংলাদেশ আমরা পাইনি, কারণ আজও বাংলাদেশের জনগণ তাদের ভোটের অধিকার ফেরত পায়নি। আমি জানি এখানে বসে থাকা আমার মা বোনেরা 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভোট দেওয়ার প্রয়োজন হয়নি, অথচ আপনাদের এলাকার এক সন্তান কিন্তু জাতীয় সংসদ সদস্য পদ লাভ করেছে। আমি জানি 18 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও কিন্তু আপনাদের দিনের ভোট রাতে আগের রাতে কেটে নেওয়া হয়েছে, আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হয়নি।
যশোরে অ্যাসিড সন্ত্রাসের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন একটি পরিবারকে দেখতে শুক্রবার সন্ধ্যায় যশোর সদর হাসপাতালে যান বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। সন্ধ্যা 7:30টায় তিনি হাসপাতালে পৌঁছে ঝিকরগাছা উপজেলার গদখালীর আক্রান্ত পরিবারের বাবা মা ও সন্তানদের খোঁজখবর নেন এবং তাদের সাথে কথা বলেন।
অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ঝিকরগাছার গদখালী ইউনিয়নে। দুইজন নারী এবং একটা একেবারে ছোট্ট একটা বাচ্চা, তারা অ্যাসিড সন্ত্রাসের শিকার হয়েছে। তো এটা মূলত আমরা গণমাধ্যমের বন্ধুদের মাধ্যমে প্রথম আমরা জানতে পেরেছি। আমরা জানা মাত্রই তাৎক্ষণিকভাবে আমাদের নেতা তারেক রহমান সারা বাংলাদেশে এভাবে নারী এবং শিশুদের পাশে দাঁড়াবার জন্য সারা বাংলাদেশে আইনি সহায়তা সেল এবং স্বাস্থ্য সহায়তা সেল তৈরি করেছে। তো আমাদের যশোরের আইনি সহায়তা সেল এবং স্বাস্থ্য সহায়তা সেলের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন আমাদের আইনজীবী এবং চিকিৎসকরা, ইনিশিয়ালি তারাই অ্যাটেন্ড করেছেন, অর্থাৎ এখানে তাদের সুচিকিৎসা নিশ্চিত করেছেন এবং আমাদের আইনি সহায়তা সেলের সদস্যরা তারা ভিকটিমের বাড়ি গিয়ে ওখানকার কি বাস্তবতা এবং মামলা করবার ক্ষেত্রে আইনি সহায়তা প্রদান করেছেন। আজকে মূলত আসলে আমরা বাচ্চাটার অবস্থা কেমন সেটা দেখবার জন্য এসেছি। যদিও তার বোন, বাচ্চাটার বড় বোন এবং মাও অ্যাসিড সন্ত্রাসের শিকার, কিন্তু বাচ্চাটাই বেশি ক্ষতি। মাত্র ক্লাস 3-তে পড়ে বাচ্চাটা, আপনি নিজে বোঝেন এটা কত দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। এই ধরনের যে কোনো ঘটনা যখনই বাংলাদেশ যে প্রান্তেই ঘটছে, আপনারা দেখছেন যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতার নির্দেশে আমরা সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবার চেষ্টা করছি। আমরা আজকে সে কথাটাই ওনাদেরকে বলেছি, ওনারা সুচিকিৎসার জন্য যা করা প্রয়োজন আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমরা সেটা করব এবং এই মামলা লড়বার ক্ষেত্রে সর্বোচ্চ যে পর্যন্তই মামলা লড়বার জন্য যাওয়ার প্রয়োজন হয় আদালতের যে স্তর পর্যন্ত, সেখানে আমাদের আইনজীবীরা যাবেন, সেটা পুরোপুরি বিনামূল্যেই আমরা যাব। এটা আমাদের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সে দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের নেতা তারেক রহমান নির্দেশে আমাদের কাজ আমরা করবো ইনশাআল্লাহ, এটাই আমরা বলছি।
যশোরে এক স্কুল ছাত্রীকে অপহরণের ঘটনায় তানভীর ইসলাম রিপন নামে এক যুবককে আটক করেছে পুলিশ। তানভীর যশোর শহরের পুরাতন কসবা পালবাড়ির গাজীরঘাট রোডের মোহাম্মদ শরীফের ছেলে। অপহৃত ছাত্রীর মা এই ঘটনায় তানভীর সহ তিনজনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেছেন। টিকটকে পরিচয়, প্রেমের সম্পর্ক এবং পর্নো ভিডিও তৈরি করে চাঁদা দাবির অভিযোগে যশোর কোতোয়ালি থানায় মামলা করেছেন জর্ডান প্রবাসী এক নারী। আসামি করা হয়েছে সৌদিপ্রবাসী যুবক সাইদুর রহমানকে। বাদী যশোরের বাঘারপাড়া উপজেলার বাসিন্দা। অস্ট্রেলিয়ায় পাঠানোর নামে দুইজনের কাছ থেকে ১৮ লাখ টাকা আত্মসাতের অভিযোগে মেহজাবিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে যশোর কোতোয়ালি থানায় মামলা হয়েছে। মামলার বাদী যশোর শহরের খোলাডাঙ্গা এলাকার মনিরুজ্জামান, আসামি শাহীনুর রহমান খুলনার কয়রা উপজেলার মঠবাড়ি গ্রামের বাসিন্দা এবং ঢাকার ভাটারা চৌরাস্তায় তার এজেন্সি রয়েছে। বাদীর অভিযোগ, শাহিনুর তাদের দুজনকে অস্ট্রেলিয়ায় পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে ১৮ লাখ টাকা নেন এবং গত বছরের ২৫শে নভেম্বর জাল ভিসা প্রদান করেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।